অনলাইনে আমি এই টব রাখার স্ট্যান্ডগুলো অর্ডার করেছিলাম, তো এগুলো আজকে এসছে। এগুলো এখন কেমন হবে জানি না, আমি এখনও খুলিনি। ভাবলাম ঠিক আছে আমি আপনাদেরকে দেখিয়ে খুলি, যদি ভালো হয়, রাখার টব রাখার সুবিধা হয়, আপনারা যারা চাইছেন এই সাইজ মতো হয় যদি, আপনারাও এরকম টব অনলাইনে পেয়ে যেতে পারবেন। তো আমি আগে খুলে দেখে নিই কীরকম হলো জিনিসটা আমার, আমি তো বলতে পারছি না। এমনিতে এমনিতে আমার একটুখানি মনে হচ্ছে হাইটটা বেশি কম হয়ে গেছে। যাই হোক, দেখা যাক, এখন খুলে তো দেখি কি জিনিস পাঠালো। যদি ঠিক মতো হয় তাহলে তো আরও আনাতে পারবো।
তখন বলতে পারবো এখন কিছু খাবো না।
এই একটা বেরিয়েছে। এমনিতে তো মোটামুটি ভালোই হয়েছে মনে হয়, টব রাখতে খারাপ হবে না। হাইট একটু কম আছে। কটা দিয়েছে? দুটো।
খাবো।
তো এই এই তিনটে, চারটা, কটা এখানে তিনটে। ও মা, এটার তো একটা ইয়ে নেই, একটা স্ট্যান্ডের ডিস্টার্ব। এটা দেখি, এই হলো চারটা, কেমন? ওইটা ইয়ে একটা ইয়ে খারাপ, স্ট্যান্ড একটা লাগায়নি না ভেঙে পড়ে গেছে। এখানে কটা আছে? পাঁচটা, ছটা দেওয়ার কথা। তো আমার একটা একটু ডিস্টার্ব পড়ে গেল। যাই হোক, এমনিতে তো মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু একটা জিনিস আমার খারাপ পড়ে গেল। এটা দোকান থেকে এরকম একটা লাগিয়ে আনতে লাগবে মনে হয়, লাগিয়ে আনলে পরে ঠিক হবে। তারপর দেখি, এখন আমি একটুখানি টব বসিয়ে দেখব। আমি এমনিতে ইউজ করিনি এখন এরকম টব। ও বাবা, এই টব তো জায়গা হবে না, বড় টব বসাতে লাগবে। হ্যাঁ, এইটা ঠিক আছে। এই টাইপের টবগুলোর জন্য খুবই সুন্দর হয়েছে। আমার আছে এই টাইপের টব আছে, বা এর থেকে বড় টবও আছে। বড়গুলো জায়গা হবে হবে ঠিকঠাক, ছোটোগুলো এইগুলো হবে না, মাঝারি সাইজেরগুলো হবে না, এগুলোর তলা বেশি ছোট।
এগুলো একদম ঢুকে যাচ্ছে ভিতরে, এই যে তলায় ঢুকে যাচ্ছে এতখানি। এগুলো এতটুক থাকলে তো ঠিক ছিল, বড় হয়ে যায়। ঠিক আছে, আমার বেশিরভাগ টবই তো একটু বড়, মাটির টবগুলোও বড়। একটু রং করে নিতে লাগবে। যা ওরা দিয়েছে যেই রংটা, রংটা মনে হয় ভালো না বেশি, একটা সোনালি সোনালি রূপালি রং, একটা সিলভার কালার একটা দিয়ে দিয়েছে হালকা করে। এটার উপরে একটুখানি পেইন্ট লাগিয়ে নিলে তাহলে ভালো হবে, নইলে জং ধরে যাওয়ার খুব বেশি রকমের চান্স। তো আমার ছটার মধ্যে একটা ডিস্টার্ব পড়ে গেল। এখন এটাকে আমি হয় দোকানে পাঠিয়ে এখানে এরকম আরেকটা কিছু সাপোর্ট এই মাপে লাগিয়ে নিতে লাগবে, আর নয়তো এটাকে এরকম করে ঝুলিয়ে কোনো ইয়ে ঝুলিয়ে এরকম ঝুলিয়ে সব দিক দিয়ে ইয়ে করে, তো ওই ঝুলানো টবগুলো এটার মধ্যে আকশির মতো এরকম থাকে যে ওইগুলো দিয়ে লাগানো যাবে। আমি এটা এখানে আরেকটা সাপোর্ট কিছু লাগিয়ে নেব। তো অনলাইনে জিনিস আনলে পরে এইখানেই হলো মুশকিল। এই যে একটা খারাপ করলো, এটা তো আর কিছু বলা যাবে না। এগুলো খুব জিনিসগুলো সবগুলো ঠিক না। এই যে এটাও খারাপ করেছে একটুখানি, খুব অল্প জায়গা ধরে ওয়েল্ডিং করেছে। এগুলো তো ওয়েল্ডিং করে দেওয়া, এটা খুব অল্প জায়গা ধরে ওয়েল্ডিং করেছে, বেশি ওয়েট পড়লে ছুটে যেতে পারে। তবু ভালোই হয়েছে মোটামুটি। কত যেন দাম হয়েছিল, সাতশো টাকা বোধ হয়, five hundred five hundred sixty এই টাকাতে আমার ছটা হওয়ার কথা আর কি। সেই জায়গায় পাঁচটা হলো, একটা একটু ডিস্টার্ব করলো, ওইটাকে আমি কাজ চলার মতো করে নিতে পারবো, দোকানে দিলে পরে ওরা করে দেবে। আর একটু রং লাগিয়ে নিতে লাগবে, রং তো পেন্ট লাগানো তো কোনো ব্যাপার না, আমরা টবে টবে তো পেন্ট লাগাই, পেন্ট একটু করে নেব। এই যে সিলভার কালারটা দিয়ে সেটা টিকসই হবে না একদমই। তো এই আজকে এটা বললাম, নইলে পরে আমাদের টবগুলো কি হয়, ছাদে রাখলে ছাদ নষ্ট হয়, গাছ নষ্ট হয়, তলায় মাটি টাটি জমে শেকড় বেরিয়ে ওইখানে ছাদ নষ্ট করে ফেলে। আবার গাছও জল বেশি পেয়ে যায়, নষ্ট হয়ে যায়, অনেক সময় চাপ খেয়ে থাকে, গাছের ক্ষতি হয়ে যায়। তো একটা কিছুর ওপরে রাখতে পারলে, তলাটা ফাঁকা থাকলে খুবই ভালো হয়, সব দিক থেকে হাওয়া বাতাস লাগে, আর ছাদটাও নষ্ট হয় না, টবটাও, টবের গাছটাও ভালো থাকে। তো এই ছিল আজকের আমার এই ইয়ে জিনিসগুলো দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা করলাম। আপনাদের ভালো লাগলে আপনারাও এরকম টাইপের কিছু নিয়ে তো টব রাখার জন্য অর্ডার করে আনাতে পারেন, যাতে আপনাদেরও ছাদ ভালো থাকে, গাছও ভালো থাকে, ছাদও ভালো থাকে। ঠিক আছে, আজকে আর বলছি না, ভালো থাকবেন সবাই।